তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ipl সিরিজের আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করে নেব rr মানে rajasthan royals এবং হায়দ্রাবাদের SUNRISERS HYDERABAD এর টিমের কি কি প্লেয়াররা আছে, কাদের কাদের কিনেছে, টিম অ্যানালাইসিস করব। আর হচ্ছে PLAYING 11 কি হতে পারে, বেস্ট PLAYING 11 আমাদের মতে, আর স্ট্রেংথ কি কি আছে টিমের, উইকনেস কি কি আছে, কি প্লেয়ার্স কারা কারা হতে পারে। তো আমরা প্রথমে rr এর টিম দিয়ে শুরু করছি।
হ্যাঁ, তাহলে তুই বল ফেল।
তাহলে rr এর টিমটা একবার পড়ে নিই।
হ্যাঁ, তা তুই বলে ফেল।
হ্যাঁ, rr এর রাহুল দ্রাবিড়ের আন্ডারে rr খেলছে এবং যারা যারা কিনেছে ইয়েতে অকশনে কিনেছে sanju samson, যশস্বী জয়সওয়াল আর হচ্ছে তোর রিয়ান পরাগ, ধ্রুব জুরেল, সিমরান হেটমায়ার, এদেরকে তো অলরেডি, আর সন্দীপ শর্মা এদেরকে অলরেডি রিটার্ন করেছিল।
হুম হুম
তো তারপরে হচ্ছে কিনেছে জোফরা আর্চার, মহেশ থিকসানা, ওয়ানিন্দু হাসরাঙ্গা, আকাশ মাধওয়াল, কুমার কার্তিকেয়া, নীতিশ রানা, তুষার দেশপান্ডে, শুভম দুবে, শিবম দুবে না কিন্তু শুভম দুবে, আর হচ্ছে তোর যুধবীর সিং, ফজল ফারুকি, বৈভব সূর্যবংশী 13 বছরের, 13 বছর কিনা যায় না, 13 বছর, আর হচ্ছে এম ফাঁকা, কুনাল রাঠোর আর অশোক শার্মা।
হুম। শুভম দুবে। হুম।
এই হচ্ছে ওরা টোটাল প্লেয়ার কিনেছে। তো এখান থেকে আমরা নিজেরা পাকনামি মেরে <laughs> নিজেরা বেস্ট PLAYING 11 একটা বানিয়েছি আমরা।
না, আমি মনে করছি যে রাজস্থান রয়্যালসের ওভারঅল ভালো টিম সিলেক্ট হয়েছে আর কি।
আর আমি মনে করছি rajasthan royals এবার আগের বারের অন্তত গত 2-3 বছর যে অকশান করেছে তার থেকে অনেক বাজে অকশান গেছে আমার মতে এটা।
হুম
কারণ হচ্ছে ওরা তোর ভালো ভালো প্লেয়ার হারিয়েছে। আমরা সেটা দেখে নিচ্ছি। বেস্ট PLAYING 11 যদি আমরা আলোচনা করি, PLAYING 11-এ তোর জয়সওয়াল আর স্যামসন দুজনে তো ওপেনিং করছে, বিধ্বংসী ওপেনার দুজন আছে।
হুম। ওপেনিং। হুম
তারপরে হচ্ছে তোর নীতিশ রানা এবার ইনক্লুশন আছে, একটা ভালো প্লেয়ার কিনেছে, এটা মানতে হবে। নীতিশ রানা 3 নম্বরে খেলছে। Riyan Parag as it is 4 নম্বরে, আগের বছর কাঁপিয়েছে, এবারও দেখা যাক কি হয়।
হুম
তোর তারপরে আছে সিমরান হেটমায়ার, ওয়ানিন্দু হাসরাঙ্গা 6 নম্বরে।
হুম।
আর সিমরান হেটমায়ার এমন একটা প্লেয়ার ওদের হয়ে সব সময় কিন্তু পারফর্ম করে গেছে, সব সময় করে গেছে, ঠিক আছে।
পারফরমেন্স করেছে।
ওই যে ক্রুশাল ইনিংসগুলো বেশি রান করে না কিন্তু, 8 বলে 20, 12 বলে 30, এরকম টাইপের যে ইনিংসগুলো খেলে দিয়ে যায় ওদের কিন্তু বহুত উপকার হয়।
হ্যাঁ, আর 4-5 বছর ধরে তো এই টিমেই ধরেই আর কি ও রয়েছে।
হ্যাঁ, ওরা সেট টিমটা রেখে দিয়েছে কলকাতার মতো, যেমন ওরা সেট টিমটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো ওখানে হাসিরাঙ্গার পরে হচ্ছে তোর সন্দীপ শর্মা আর জোফরা আর্চার, এই দুটো প্লেয়ার তো একদম শিওর শট কনফার্ম আছে।
হুম।
আর দুটো প্লেয়ারদের তুষার দেশপান্ডেকে এবার নিয়েছে ওরা। তোর দুটো ফাস্ট বোলার বলছি, তুষার দেশপান্ডে, আকাশ মাধওয়াল। তোর মতে PLAYING 11-এ কে কে আসতে পারে এর মধ্যে?
না, যেহেতু তুষার দেশপান্ডে একটা চেন্নাই থেকে ওরা নিয়েছে।
ধোনির আন্ডারে গ্রুম হয়েছে যেহেতু, ব্রাভো ধোনি এদের আন্ডারে গ্রুম হয়েছে।
হ্যাঁ, ধোনির আন্ডারে নিয়েছে, কিন্তু আমার মনে হয় অভিজ্ঞতাটা কাজে লাগাবে, মনে হচ্ছে আমার।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে তুষার দেশপান্ডে।
হ্যাঁ হ্যাঁ।
আর ওদিকে হচ্ছে তো মহেশ তিকসানা আর ফাজালাক ফারুকি আছে দুজনে।
হুম। মহেশ তিকসানার উপর আমি যাচ্ছি।
হ্যাঁ, টিমে যেহেতু স্পিনার নেই, থিকসানাকে নিয়ে ওরা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোর ফাস্ট বোলারের মধ্যে তো পেয়ে গেল জোফরা আর্চার, সন্দীপ শর্মা, দেশপান্ডে পেয়ে গেল।
হুম
আর স্পিনার হচ্ছে তোর হাসরাঙ্গা আর হচ্ছে তোর থিকসানা, মহেশ থিকসানা, এই দুজনই আছে আমি দেখছি।
হুম
এই হচ্ছে ওদের বোলিং লাইন আপ আছে।
হুম হুম।
তো এর মধ্যে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে ওই ওরা অল্টারনেট করে নেবে আর কি, ওই তোর দেশপান্ডেকে খেলা।
আর হ্যাঁ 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 আর
আর কুমার কার্তিকেয়া ওদের একটা প্লেয়ার আছে স্পিনার, মুম্বাইতে খেলতো আগে কুমার কার্তিকেয়া, ওকেও ইম্প্যাক্ট হিসাবে খেলাতে পারে।
না, আরেকটা কথা হচ্ছে শুধু তো, যে তোর মনে কি হয় যে sanju samson কি অ্যাভেলেবেল থাকবে?
আচ্ছা, সব থেকে বড় কথা, sanju samson 2 সপ্তাহের জন্য ফিঙ্গার ইঞ্জুরির জন্য প্রথমে অ্যাভেলেবেল থাকবে না, এটা শোনা যাচ্ছে।
হুম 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 হুম।
তো সেই ক্ষেত্রে ওপেনার কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যাবে রাজস্থানের জন্য।
না, আমার মনে হয় ওপেনার যদি sanju samson যদি অ্যাভেলেবেল না থাকে, তাহলে হচ্ছে সে আমাদের 13 বছরের প্লেয়ার সূর্যবংশী।
হ্যাঁ, সূর্যবংশী ওপেন করতে পারে, হ্যাঁ ভালো।
হুম
ওর ফার্স্ট ক্লাসে দেখলাম যে 146 না কত বেশ স্ট্রাইক রেট রয়েছে, ঠিক আছে, দেখা যাক।
হুম হুম।
এবার আমার মনে হচ্ছে ওকেই করাতে পারে ফার্স্ট, নাহলে আর সেরকম প্লেয়ার তো ওকে দেখছি না আমি।
আর আরেকটা কথা হচ্ছে, যদি sanju samson যদি অ্যাভেলেবেল না থাকে, তাহলে তোর মনে ক্যাপ্টেন কে হতে পারে?
এটাও একটা বড় প্রশ্ন, ওরা কিন্তু বিপদে পড়ে যাচ্ছে হিসাব মতো।
হুম হুম।
হিসাব মতো ক্যাপ্টেন্সি তোর তোর মনে কাকে দিতে পারে, তোর কি মনে হচ্ছে?
আমার মনে হয় জয়সওয়াল মোটামুটি।
জয়সওয়ালকে গ্রুম করেছে এত বছর, কিন্তু হ্যাঁ জয়সওয়াল স্ট্রং ক্যান্ডিডেট আছে, কিন্তু আরেকটা ক্যান্ডিডেট আছে সেটা তো নীতিশ রানা, কারণ ও IPL এ ক্যাপ্টেন্সি করে এসছে,
হুম। হ্যাঁ হ্যাঁ, এবার তুই যে বলছিস যে কলকাতা ক্যাপ্টেনশিপ করেছে, এবার আমার মনে হয় যে মনে হয় না ওকে দেবে, আমার এটা আমার তো প্রেডিকশন হিসেবে বলছে।
নতুন একটা প্লেয়ার
তাছাড়াও আরেকজন আছে ধ্রুব জুরেল।
ধ্রুব জুরেল। ধ্রুব জুরেলের থেকে বেশি এগিয়ে আছে জয়সওয়াল আমি মনে করি, কারণ হচ্ছে হ্যাঁ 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 নীতিশ রানা হতে পারতো যদিও মনে কর 2 বছর ধরে খেলছে এই টিমে, তাহলে একদম হতে পারতো।
হ্যাঁ, জয়সওয়াল তো ফার্স্ট অপশন আছেই ওদের কাছে। হুম হুম হুম
যাই হোক, 2 সপ্তাহের ব্যাপার, sanju samson ফিরে আসলে আবার কিন্তু ওদের কিন্তু এখানে একটা উইকনেস হয়ে গেল এটাতেই কিন্তু, যে সঞ্জু স্যামসন নেই মানে ওপেনিংয়ে একটা বড় ওপেনিং, ও সেঞ্চুরি মারার ক্ষমতা রাখে ওপেনিংয়ে নেমে, ওখানে কিন্তু বড় মাইনাস পয়েন্ট ওদের একটা।
হুম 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 হুম
তো আমরা স্ট্রেংথ দেখে নেবো যদি এই টিমের RR টিমের রাজস্থান রয়্যালসের স্ট্রেংথ যদি ধরি, তাহলে সব থেকে আমার যেটা বড় মনে হয় সেটা হচ্ছে ইন্ডিয়ান ওপেনিং বা ইন্ডিয়ান ব্যাটিং কোর পুরোপুরি।
হুম। ব্যাটিং, হুম
আমরা যদি 1 থেকে 5-6 নম্বর অবধি দেখি তাহলে মোটামুটি মনে কর স্যামসন, জয়সওয়াল, নীতিশ রানা, রিয়ান পরাগ, ধ্রুব জুরেল, পুরো পরপর 5টা ব্যাটসম্যান ইন্ডিয়ান, আর সবাই খেলার মতো প্লেয়ার, সবাই খেলবে, কেউ বসার মতো প্লেয়ার না।
হুম হুম হুম। মানে হেটমায়ারের আগে বলছি। হ্যাঁ, মানে হেটমায়ার ছাড়া মোটামুটি সবাই।
হেটমায়ারের আগে অবধি সব ইন্ডিয়ান প্লেয়ার, এই একটা বড় স্ট্রং পয়েন্ট আছে।
হুম। আরেকটা স্ট্রং পয়েন্ট আছে, যেটা হচ্ছে ওভারসিজ ওদের স্পেস।
কি আছে? ওভারসিজ স্পেস, হ্যাঁ জোফরা আর্চার বড়, আর ডেথ বোলিং এর সমস্যাও নেই, জোফরা আর্চার আর সন্দীপ শর্মা দুজনে ডেথ বোলিং সামনে নিতে পারবে।
হ্যাঁ। হুম হুম হুম। সন্দীপ শর্মা আছে।
আর যদি উইকনেস আমরা ধরি, উইকনেসের মধ্যে কি মনে হচ্ছে? উইকনেস তো আমার মনে হয় সবথেকে বড় ব্যাপার হচ্ছে স্পিনার, ওদের সবথেকে বড় উইকনেস। উইকনেস বলা ভুল, কারণ হচ্ছে থিকসানা আছে আর হাসরাঙ্গা আছে, ঠিক আছে, এদের দুজনের উপর পুরোপুরি রিলায়েবল।
তীক্ষ্ণ আছে। হুম হুম
আর কুমার কার্তিকে আছে, ওর সেরকম এক্সপিরিয়েন্স নেই IPL-এ, তো এদের দুজনের উপরে পুরোপুরি। দেখা যাক কি হয়, এটা না দেখা গেলে বোঝা যাচ্ছে না, কারণ এটা খুব কম দেখা গেছে যে একটা টিমের মধ্যে দুটো স্পিনার, দুটোই তোর ওভারসিজ স্পিনার দুটোই।
হুম ওভারসিজ, হ্যাঁ, তারপর শ্রীলঙ্কার।
হ্যাঁ, তাও আবার শ্রীলঙ্কার একজন আর হচ্ছে তোর ইয়ের একজন, ও দুজনেই শ্রীলঙ্কার, হ্যাঁ দুজনেই শ্রীলঙ্কার।
হ্যাঁ হ্যাঁ, শ্রীলঙ্কার, দুজনে শ্রীলঙ্কার।
হ্যাঁ, তো প্রেডিকশন কি বলিস, ওঠার চান্স আছে কি নেই?
প্রেডিকশন আমার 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 কাছে মনে হচ্ছে যে 60%, মানে হ্যাঁ আমার কাছে চান্স আছে।
আমি রাখছি না, আমি রাখছি না, তুই রাখছিস ঠিক আছে, কিন্তু আমি এদেরকে রাখছি না। কারণ হচ্ছে আমার মনে হয় রাহুল দ্রাবিড়কে এখন এই টিমটা আগের থেকে অপশন খুব কমজোর গেছে, এবার রাহুল দ্রাবিড় এখনো সময় লাগবে এই টিমটাকে ইয়ে করতে, 1-2 বছর অন্তত টাইম লাগবে।
না, আমার মনে হচ্ছে হ্যাঁ 60-70% চান্স আছে।
আর তারপর সব থেকে বড় কথা, sanju samson যদি প্রথম 2 সপ্তাহ না থাকে, মানে 15 দিন মনে কর, 15 দিনে 3-4টে ম্যাচ তো বেরিয়েই যাবে ওদের, সেই জায়গাটায় কিন্তু ওদের একটা বড় ড্রব্যাক আছে, এটা বলতে হবে।
চারটে চারটে তো এ হচ্ছে আমাদের rr, এর থেকে আর আর কিছু বলার নেই, যতক্ষণ না খেলা দু একটা না হবে আমরা তার অ্যানালাইসিস করতে পারবো না।
হ্যাঁ,
তো আমরা তাই এর পরবর্তী চলে যাচ্ছি হচ্ছে সানরাইজার।
SUNRISERS HYDERABAD.
তো সুদীপ, তো তাহলে সানরাইজার তুই তাহলে টিমটের লিস্টটা তাহলে পড়ে ফেল।
আচ্ছা, আমি একটা বাজি খেলতে যাই তোর সঙ্গে, হায়দ্রাবাদ এবার 300 করবে, আগের বছর হয়নি, চেষ্টা করেছিল অনেক।
এরকম এটা নিয়ে আর কিছু বলার নেই, মেবি হতেও পারে, কেন এদের যা ব্যাটিং লাইন আপ সেটা তুই পড়লে বুঝে যাবে দর্শকরা।
হ্যাঁ, হুম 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 হায়দ্রাবাদের অপশানটা একবার দেখে নি, টিমটা ওদের দেখে নি।
তাহলে পড়ে ফেল, পড়ে ফেল, হ্যাঁ হ্যাঁ পড়ে ফেল।
আচ্ছা, ওদিকে Pat Cummins, Abhishek Sharma, Nitish Reddy, Heinrich Klaasen, Travis Head, এদেরকে তো ইয়ে করেছিলই ওরা, রিটার্ন করেছিল।
হুম হুম
আর হচ্ছে তোর ওদিকে নতুন যারা প্লেয়ার এসছে, প্রথম থেকেই বলে দিচ্ছি পুরো position: Pat Cummins, Abhishek Sharma, Nitish Reddy, Klaasen, Travis Head, Mohammed Shami, Harshal Patel, Ishan Kishan, Rahul Chahar, Adam Zampa, Atharva Taide, Abhinav Manohar, Simarjeet Singh, Zeeshan Ansari, Jaydev Unadkat, Brydon Carse.
হুম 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 হুম
আচ্ছা, ব্রেন্ডন কার্সের জায়গায় ও চটিল আছে পুরোপুরি, তোর মুল্ডারকে নিয়েছে, সাউথ আফ্রিকান যে অলরাউন্ডারটা মুল্ডার খুব ভালো ফর্মে রয়েছে এবং টপে চলছে তোর ইয়েতে, সব কিছুতে পারফরমেন্স দেয়।
হুম ও বাবা, হুম
আচ্ছা, কামিন্ডু মেন্ডিস, অনিকেত বর্মা, ঈশান মালিঙ্গা আর সচিন বেবি। এই হচ্ছে বেবি, আর বেবি নেই যদিও বা, 16-র টিমে ছিল মনে হয়, 2016 আরসিবির টিমে সচিন বেবি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ সচিন বেবি
আর এখন কত বছর হলো, 9 বছর হয়ে গেল এখনো বেবি।
9 বছর।
যাই হোক, এই হচ্ছে টিম। তো প্লেয়িং 11-এ আমি মনে করি এটা সবাই জানে, অলরেডি ফিক্সড হয়ে রয়েছে। হায়দ্রাবাদকে সবাই পছন্দ করেছে আগের বছর, আর সবার মনেও আছে মাথায় আশা করি, ঠিক আছে।
হুম হুম
কলকাতা আর হায়দ্রাবাদের টিম সবার মনে আছে, মুম্বাই চেন্নাই কিন্তু আগের বছর অত কাঁপাতে পারেনি।
হুম না,
তো এই তো হায়দ্রাবাদের যদি আমরা প্লেয়িং 11টা ধরি বা প্লেয়িং 12টা ধরি, তো travis head, অভিষেক শর্মা দুজনে ওপেনিং, তারপরে এবার নতুন একজন ইনক্লুশন আছে, সেটা হচ্ছে ঈশান কিষান।
ঈশান কিষান।
ভাগ্যক্রমে ওপেন করতে পারছে না, কারণ ওরা দুজন যা বিধ্বংসী মানে ধ্বংস করে দিয়ে এসছে টিমদের, সেখানে আর চান্স নেই।
তাছাড়াও রিসেন্ট ফর্ম দেখ, অভিষেক শর্মা বল, travis head ও বল, ও বাবা বাবা।
হ্যাঁ, আর এক একজন মানে বোম ব্যাট তো না, মানে মুগুর নিয়ে হাতে নামে।
না।
তুই দেখ, তারপরে দেখ হেনরিক ক্লাসেন 4 নম্বরে, নীতিশ রেড্ডি 5 নম্বরে, তারপরে হচ্ছে অভিনব মনোহর।
হুম
অভিনব মনোহর কিন্তু গুজরাটের হয়ে ভালো ভালো ম্যাচ ফিনিশ করেছে।
হুম হুম
তারপরেও রিসেন্টলি তোর কর্ণাটক প্রিমিয়ার লিগে প্রায় 196 স্ট্রাইক রেটের সঙ্গে খেলেছে, ঠিক আছে। অভিনব মনোহর খেলছে, আমি মনে করি ও কনফার্ম খেলবে। তারপরে প্যাট কামিন্স আবার, তারপরে হচ্ছে হর্ষল প্যাটেল, রাহুল চাহার, মোহাম্মদ শামি, অ্যাডাম জ্যাম্পা।
হুম।
তুই কাকে এখানে মানে কি, আমার মনে হয় আমার দেখা এখনো অবধি যদি কেউ সেরা অকশন করে থাকে এত 2017 বছরের 18 বছরের ইতিহাসে, এই অকশনটা হায়দ্রাবাদেরকে আমি অ্যাওয়ার্ড দিতে চাই। এটা হচ্ছে তোর সব থেকে বেস্ট অকশন হয়েছে আমার মতে।
আর আমি একটা কথা বলবো তো, পুরো কিলার টিম।
কিলার মানে লেডি কিলার না, বল কিলার।
লেডি কিলার বলবো না, মানে বয়েজ কিলার বলবো।
অভিষেক শর্মা লেডি কিল করছে এমনি তো ওদিকে, দেখিস তো।
ও মানে এই টিমের ব্যাপারে কি বলবো, যে টিম ছিল তার থেকে বেশি বেশি বেশি, হ্যাঁ বেশি হয়েছে।
Strength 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 strength, এটা সবাই জানে যে সব থেকে বড় হচ্ছে ওদের ব্যাটিং ফায়ার পাওয়ার। একজন বসবে আরেকজন মারবে, আরেকজন আউট হবে আরেকজন মারবে, আরেকজন আউট হবে আরেকজন মারবে, এই হচ্ছে ওদের ব্যাটিং ইয়ে। আর ওরা টি20-র পুরো IPL এর ডেফিনেশন চেঞ্জ করে দিয়েছে, এটা কিন্তু মানতে হবে।
হ্যাঁ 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 একদম।
2024-এ এসে দাঁড়িয়ে টি20-র IPL এর পুরো ডেফিনেশন চেঞ্জ হয়ে গেছে।
হুম
200 রান, 200 কি 250, 250-র নিচে গল্প করবো না, এবার 300 করবে।
হুম।
তো এই
কিন্তু হ্যাঁ, কিন্তু আরেকটা কথা বলতে চাই এই হায়দ্রাবাদ নিয়ে, মানে যেটা তুই বললি যে টি20 পুরো ভার্সন চেঞ্জ করে দিয়েছে, মানে হায়েস্ট রান বল বা হায়েস্ট ওপেনিং বল, সিক্স বল, ঠিক আছে, মানে কোনোটার মধ্যে বাদ নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওদের দেখা দেখি কিন্তু, হ্যাঁ, আর ওই যে ওইটাই তো ওদের দেখা দেখি কিন্তু কলকাতা, পাঞ্জাব এদের মতো টিমও কিন্তু যে 250 করবে এরকম মানে মাইন্ডসেট নিয়ে কিন্তু মাঠে নামছে, এটা বলতে হবে।
হুম হুম।
আর সব থেকে বড় কথা, হায়দ্রাবাদ এবার এমনি তো হয় না, তার উপর তো মোহাম্মদ শামিকে আবার নিয়ে নিয়েছে, মোহাম্মদ শামি খেলবে ভাব তাহলে হায়দ্রাবাদে। তারপরে হচ্ছে তো রাহুল চাহার, অ্যাডাম জ্যাম্পা, মানে কাকে ছেড়ে কাকে তুই ইয়ে করবি, সব স্টার প্লেয়ার সব নিজেকে,
হ্যাঁ। <chuckles> মানে এইটুখানি বলতে পারবো যে ফাইনাল যদি না যায় তাহলে আমি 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 পার্সোনালি হ্যাঁ ডিসঅ্যাপয়েন্টমেন্ট হবো, মানে আমি পার্সোনালি বলছি, মানে এন্টারটেনমেন্ট অবশ্যই, এটা তো একদম পুরো মানে কিছু বলার নেই।
হ্যাঁ এন্টারটেন করবে। হ্যাঁ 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 হ্যাঁ। তো এই তো আমি মনে করি এই টিমের স্ট্রেংথ স্ট্রেংথ আছে, উইকনেস সেরকম কিছু নেইও, উইকনেস কিছু নেই, পাচ্ছিস তুই খুঁজে?
হুম। না না না, উইকনেস নেই, কিছুই নেই এর মধ্যে।
আমিও পাচ্ছি না উইকনেস সেরকম।
কিন্তু আমি একটা কথা ওকে বলবো, হ্যাঁ না, কিন্তু কি প্লেয়ার হিসেবে তুই এরকম তিনজনের কথা বল।
নিজের পায়ে নিজে কুড়ুল না মারলে কোনো উইকনেস নেই। কি প্লেয়ার হিসাবে আমি মনে করি ঈশান কিষান সব থেকে বড় অপরচুনিটি আছে এখানে ঈশান কিষানের, কারণ ওকে পুরোপুরি সিন থেকে গায়েব করে দিয়েছে, ঠিক আছে। ও যদি আবার ইন্ডিয়া টিমে ফেরত আসতে চায় কোনোভাবে, টি20 টিমে কিন্তু আসার বড় সুযোগ আছে, ঠিক আছে।
হুম, সুযোগ আছে।
এখন যে কোনো প্লেয়ার যদি ভালো খেলে টি20 টিমে খেলতে পারবে, ইন্ডিয়ান টি20 টিমে আর কি।
হুম
তো ঈশান কিষানের সব থেকে বড় সুযোগ আছে এখানে। আর হচ্ছে তোর কি প্লেয়ারের মধ্যে যদি বলি আমি, তাহলে ওদিকে অভিষেক শর্মা, হ্যাঁ ওকে ওই ইয়েটা ধরে রাখতে হবে।
হুম, তো আছেই। হুম হুম।
হর্ষাল প্যাটেল একটা বড় ওদের ইয়ে ইয়ে করবে। আচ্ছা, ওদের যদি আমি উইকনেস তো বললাম না, কিন্তু একটা উইকনেস আমি মনে করছি, মানে জোর করে খুঁটিয়ে ধরলাম, ঠিক আছে, সেটা হচ্ছে ওদের ডেথ বোলিংয়ে একটা অপশান আছে, হর্ষাল প্যাটেল আছে, কিন্তু মোহাম্মদ শামি কিন্তু সেরকম ডেথ বোলিংয়ে কিন্তু এক্সপার্ট না।
<laughs>
মোহাম্মদ শামি প্রথমে বল করিয়ে দাও, 3 ওভার করে করে দেবে, 2 ওভার প্রথমে, তোর মিডিলে 1 ওভার করে দেবে, লাস্টে এসে 1 ওভার। কিন্তু মোহাম্মদ শামি কিন্তু ডেথ বোলার হিসাবে সেরকম নাম করতে পারেনি। হর্ষাল প্যাটেলই আছে আমি মনে করি ওদের ইয়েতে ডেথ বোলিং অপশন। তো এই তো, এই কিছু নেই আর। আর প্রেডিকশন বলার আছে এটাতে কিছু? সবাই
হ্যাঁ, এটাতে আর প্রেডিকশন কিছু বলার নেই।
আগের বছর যা খেলা দেখিয়েছে, আমার মতে হায়দ্রাবাদ উঠছে, প্লে অফে উঠছে এবং 1-2 র্যাঙ্কে থাকবে আমার মনে হচ্ছে এটা এই বছরও, যেই কনফিডেন্সে খেলছে থাকবে।
হ্যাঁ, উঠছে। হুম।
তো এই ছিল RR আর SRH এর টিম অ্যানালাইসিস। তো আমরা এরকম কলকাতা এবং পাঞ্জাবেরও একটা ভিডিও এনেছি, আপনারা চেক করতে পারেন, এখানে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর তো এই বলে ভিডিও শেষ করতে হবে।
হ্যাঁ, আর কিছু বলার নেই। তো এই বলে অবশ্যই যেটা আমরা সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার অবশ্যই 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 করবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইবটা করতে বলে দে, কেউ করছে না তো, সাবস্ক্রাইবারটা দরকার। ভিডিওটা সাপোর্ট অবশ্যই লাইক করবেন, ভিডিওটা আমাদের সাপোর্ট দরকার, নতুন চ্যানেল আপনারা করলেই আমরা আরও ছড়াতে পারবো, আরও ইনফরমেশান দিতে পারবো লোককে cricket নিয়ে।
হুম হুম হুম। আর এর পরের ভিডিও তো অবশ্যই দুটো টিমের হলো, ঠিক আছে, আরও আছে, হ্যাঁ আরও 6টা টিমের ভিডিও আছে।
হ্যাঁ, আরও 6টা টিমের ভিডিও আসবে IPL আগে, এবং IPL আমরা রেগুলারলি এরকম ভিডিও নিয়ে আসবো।
হুম।
তো এই বলে শুভরাত্রি।
শুভরাত্রি।